সারি মাঠ খুঁজতে খুঁজতে আমি শেষ হয়ে গেলাম, আমার বড়ি পালাম না। আজ যদি বাড়ি যাই গেদার বাপ আমার শেষ করে ফেলা দিন। আমি কিসির লেগে এইটুকুন রোদ দেখিয়া বড়িটা ছাড়ি দিলাম। আমার কত শহের বড়ি কিনে দিছিলি, কত কয়া কয়া বড়িটা কিনেছি, আমি পাতিছি নি খুঁজি খুঁজি। ও কিডা হনে গাছ তুলে যায় দেখি একটু শুনি আসি উঠতিন।
দেখতে যেন বুয়ালা মুয়ালা নাই, আমি করে আমার ছাগলের জন্য ঘাস মাস নিয়ে যাই তুলি মুলি, আবার বুয়ালা চলে আসলে তুলবে পারবো না।
কি ডালো সাদিয়ার মা?
হ্যাঁ ওই বু বয়।
ওই সেরি, তুই কি আমার বড়িটা দেখিছিস?
হ তোমার বড়ি আমি দেখছি, আমি অনেক গাছ তোমার বড়ি দেওয়ার জন্য এনে আইছি। কে তোমার বড়ি কি হয়েছে?
জানিস আমার বড়িটা দুই দিন বৃষ্টি দেখি এটুকুন ছাড়ি দিছে, আর কোনো জায়গায় খুঁজে পাচ্ছি না। এই পাড়া দি খুঁজে এখন মাঠের বিন আসলাম, তাও আমার বড়িটা আমি খুঁজে পাচ্ছি না। আমি কই তুই মনে হয় দেখছি, তেমনি জাতি দেখিস নি?
ও লো, তে এখন তোর বড়ি ছাড়ি দিবির কয়েছে কিটা? জানিস নি বৃষ্টি বাদলের দিন বড়ি মরি কোনে কেবা যাবি নি চলি। কে আমি যে গাছ তুলবি রাখি, তুই তো আসলে পারতি যে কয়টা গাছ তুলে নিয়ে আসি, আসলে ভাই দুই বউ একসাথে বসে তুলবি পারতাম না আমি।
ওই সেরি, আমি কি জানি যে আমার বড়িটা এরকম করে আরা যাবি নি? আমি মনে হলাম এটুকুন রোদ বেড়াইছে ছাড়ি দেই। আর আমার গেদা ওই চারি দেড় হার কইছি যে তুই একটু বড়িটা দেখে গা। চারি দেড় হার খালি কার মার সাথে খেলে ওই বাপের মতোই হয়েছে, একটু দেখলে পরে কে আমার এই কষ্ট হওয়া লাগে।
ওই বু তোর যে জ্ঞান, এই বৃষ্টি বাদলের দিনকে বড়ি ছাড়ি দেয়, এখন হলে শিল মিলের যে আমগন তুই নিচে চললে তাই তো টের পাওয়ার নাই।
তুই আবার কি করলি সেরি, আমার বড়ি তাহলে শিলেই খাওয়া গেলাম। আমি এই যে খোঁজা খুঁজতেছি কোনো জায়গায় পাতিছি নি। ও পাড়া গেলাম, ও সাদিয়ার মার বাড়ি গেলাম, সুমাইয়ার মার বাড়ি গেলাম, তাও আমি পাইনি। আমার গেদার ভাই আমার শেষ করে ফেলবি রে বাড়ি, তুই কি করলি?
হ্যালো, বড়িটা না পারলে তো তোর স্বামী তো যে মানুষ তো মারি শেষ করে দিবি নি।
আমি এই চিন্তাই করতেছি, আমার ওই বাইতুটা হবি না নে।
তোরা দোষ আছে সাই, তুই তো পারিস গেলে ওদের টিভির সামনে তেরা সারা দি টিভি দেখবি, তোর তো বড়ির পরে জ্ঞানই থাকে না যে বড়ি মরি কোনে গেল, ছাড়ি দিও তো যাস টিভির সামনে টিভি দেখবি।
এটু কোন কেবলই ছাড়িছি মনে হয় এক মিনিট হয় নাই।
ওই এক মিনিট হয় না আর বড়ি নাই হয়ে গেল।
আমি খুঁজে আসি, তুই থাই কি তুই একটু দেখি কি লাল তাল দুইজনই যাই খুঁজবি। তুই একটু এইদিক যা, আমি একটু ওইদিক যাই।
আমি তো যাবো লাবু, আমার বড়ির আজ দুই দিন ঘাস নাই, দেখতে দিস নি কেরম বৃষ্টি, এর মধ্যে ঘাস মাছ তুলবো একেবারে, বড়ি না খায় ব্যা ব্যা উঠি রে। তা কটা ঘাস মাছ নিয়ে দেখি তুই খুঁজি মুজি দেখ।
ওই তোরে উপকারে কত লাগে, আর আমার একটু বড়িটা দেখতে করলাম তাই দেখলি না, তা মনে থাকলি সেটি থাক, তুই আমি এইদিক দেখি আসি ওই পাড়া।